করছে, আমরাও করছি। স্ট্রিট কর্নার হচ্ছে শক্তি কেন্দ্র ধরে ধরে, বিধানসভা ধরে ধরে রাজ্যের কুড়ি জন প্রমুখ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের প্রদেশ থেকে বলা হচ্ছে তুমি এই এই অ্যাসেম্বলিতে যাও, সেখানে গিয়ে গণদেবতা জনতা জনার্দনের কাছে আবেদন রাখো। সুর বেঁধে দিয়ে গেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আলিপুর দুয়ারের সভা থেকে, দমদমের সভা থেকে আপনারা শুনে এসেছেন, বাংলার হিত গৌরব ফেরানোর জন্য বিজেপিকে আনতে হবে, আনা দরকার। আর গ্যারেন্টারের নাম হলো যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে আমি এখানে আসছিলাম, আমাকে কে বলছিল কি চম্পা না হম্পা, আপনার এই কলেজের কে নেতা হুক্কা হুয়া করছিল। আমি দেখলাম রাজারহাট নিউ টাউনের গেরুয়া বাহিনী এমন জয় শ্রীরামের আওয়াজ দিয়েছে, পুলিশ বাবা পার করেগা, কলেজের গ্রিলের ভিতর ঢুকিয়ে দিয়েছে। যত চিৎকার করবে ততবার বেশি করে আসবো। বারোই জানুয়ারি তাপস মিত্র ডেকেছে, আসার চেষ্টা করব। বাইশে জানুয়ারি রাজীব বলছে রাম রাম মন্দিরের তৃতীয় বর্ষ পূর্তি, আপনি রাম রাম মন্দিরের তৃতীয় বর্ষ পূর্তি, আপনি আসুন, সারাদিন চলবে, আমি আসার চেষ্টা করব। আরেক দাদা বলছেন উনত্রিশ তারিখ মধ্যম গ্রামে গীতা পাঠ হবে দশ হাজার কণ্ঠে, আপনার আশা চাই, ফাঁক পেলেই আসব। আর এদের ফটোগুলো তুলে রাখুন, আমার লাগবে মে মাসে। যোগীজির দেখানো পথে শুকনা লঙ্কার ধোঁয়া এদের নাকে ঢোকাতে হবে। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। বারাসাত আমাদের অত্যন্ত শহরতলির গুরুত্বপূর্ণ শহর। শিক্ষা আছে, সংস্কৃতি আছে, এখানে আধ্যাত্মিক চেতনা আছে, অনেক মঠ মন্দির আছে এবং সর্বোপরি কালী মাতার পূজায় বারাসাত জগৎ বিখ্যাত। আমি এখানকার সর্বস্তরের জনতা জনার্দনকে অন্তর থেকে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচির সভাপতি এই জেলার তরুণ সভাপতি ভাই রাজীব পোদ্দার, প্রাক্তন সভাপতিগণ রয়েছেন যারা রাজ্য কমিটির নেতা, শঙ্কর চ্যাটার্জি, তাপস মিত্র, আমাদের সাধারণ সম্পাদকগণ রয়েছেন শেখর চ্যাটার্জি, মৃগাঙ্ক ভট্টাচার্য, জয়দেব পাল এবং পুষ্প বিশ্বাস মহোদয়া। বিধানসভার ইনচার্জ মাননীয় মনোজ ব্যানার্জি আছেন, বিধানসভার কনভেনার মৌসুমী দে আছেন, আছেন আমাদের চারজন মন্ডল প্রেসিডেন্ট, আমাদের আমাদের কৃষাণু মজুমদার, চিরঞ্জিত দাশগুপ্ত, অনির্বাণ বিশ্বাস এবং স্বরূপ সাহা মহোদয়। এর বাইরেও রাজ্য কমিটিতে যারা আছেন এই জেলা থেকে, প্রাক্তন বিধায়িকা শ্রীমতী বিথিকা মণ্ডল, প্রাক্তন রাজ্য সহসভাপতি বর্ষিয়ান দেবাশিস মিত্র, ওবিসি মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, স্পোর্টস সেলের কনভেনার এখানকার সুনাগরিক দীপঙ্কর সরকার সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন এই সভা আমার এটি কুড়িতম সম্প্রতি সভা। এই সভার নাম হলো জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প। এই জয়ের লক্ষ্য এবং পরিবর্তনের সংকল্প কেন? তার কারণ পশ্চিমবঙ্গ আজকে চৌত্রিশ বছরের বাম রাজত্ব, পনেরো বছর তৃণমূলের রাজত্বে আমরা এই পশ্চিমবঙ্গ আমাদের যে হৃত গৌরব ছিল, আমাদের যে গরিমা ছিল, আমরা যে দেশকে এবং বিশ্বকে নেতৃত্ব দিতাম, সেই জায়গা থেকে আমরা এই ব্যবস্থার কারণে আজকে তলানিতে পৌঁছে গেছি। পশ্চিমবঙ্গে এই যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা যদি এই তৃণমূল কংগ্রেস নামক একটি পরিবারবাদী, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং তোষণের রাজনীতিতে গোটা ভারতবর্ষের মধ্যে এক নম্বরে থাকা এদের সরাতে না পারি, তাহলে পশ্চিমবঙ্গ আগামী দিনে কার্যত দ্বিতীয় বাংলাদেশ হয়ে যাবে। পশ্চিমবঙ্গে যদি আপনি তাকিয়ে দেখেন, এই পনেরো বছরে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কি হয়েছে, এগারো সালে বদলা নয় বদল চাই, মা মাটি মানুষ জিন্দাবাদ, এই কথা বলে যারা ক্ষমতায় এসেছিলেন, যারা নন্দীগ্রামে বশ্যতা বিরোধী সংগ্রাম, সিঙ্গুরে কৃষক আন্দোলনকে পুঁজি করে এসইউসিআই কংগ্রেসকে সাথে নিয়ে, এমনকি রাষ্ট্রবাদী ভোটাররাও অনেকে সেদিন কমিউনিস্টদের সরানোর জন্য, গণহত্যার বদলা নেওয়ার জন্য মমতা ব্যানার্জিকে দেখে প্রকৃত পরিবর্তনের আশায় তারা সেদিন বিজেপিকে ভোট না দিয়ে তৃণমূলকে ভোট দিয়েছিল, যাতে এই বাংলায় পরিত্রাণ আসে। আমরা পনেরো বছর পরে যোগ বিয়োগের খাতা নিয়ে বসেছি। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমাকে ক্ষমতায় আনুন, এই রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বোমাবাজি বন্দুকবাজি বন্ধ হবে। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিল, দলদাস পুলিশকে আমরা দলদাস মুক্ত পুলিশে পরিণত করব। সেদিন বিরোধী নেত্রী আজকের মুখ্যমন্ত্রী বলেছিলেন সেদিন যে আমাকে ক্ষমতায় আনুন, ডবল ডবল চাকরি দেব এবং ছ মাসের মধ্যে শিল্প কি করে করতে হয় আমি করে দেখাবো। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পরিযায়ী শ্রমিক যারা আছেন বাড়ি ফিরিয়ে আনবো, হাতে কাজ দেব। সেদিন মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী বলেছিলেন, আজকের মুখ্যমন্ত্রী সেদিনের বিরোধী নেত্রী, নারী সুরক্ষা দেব, চম্পলা সর্দার, ফেলানি বসাক এবং তাপসী মালিকদের উপরে যে অত্যাচার হয়েছে তার আমি সুবিচার পাইয়ে দেব। আমরা কি পেয়েছি? এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বিক্রি করেছে, আর এবারে যদি আসতে পারে মুর্শিদাবাদের ধুলিয়ানের মতো হিন্দুদের পলায় পার্শ্ববর্তী এলাকায় সব শিল্প উঠে চলে গেছে এই মুখ্যমন্ত্রীর আমলে। এই মুখ্যমন্ত্রীর আমলে শিক্ষার বেহাল দশা, মোট উনিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, এই সরকারের আমলে এই সরকারের আমলে আপনারা যারা শহরে থাকেন, আধা শহরে থাকেন, যারা একটু অর্থ রোজগার করেন, তাদের কোনো বাড়ির বাচ্চাকে আপনারা সরকারি স্কুলে দিচ্ছেন না, সেন্ট্রাল বোর্ডের স্কুলে দিচ্ছেন। সরকারি শিক্ষা ব্যবস্থা যা কার্যত সংবিধানে আমাদের মৌলিক অধিকার বলে বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছিলেন, এই সরকার উনিশ হাজার স্কুল।